আবারও এশিয়া কাপের মঞ্চে চ্যাম্পিয়ন ভারত। Asia Cup 2025-এর ফাইনালে পাকিস্তানের বিপক্ষে 5 উইকেটের জয় নিয়ে চ্যাম্পিয়ন হলো ভারত। তবে চ্যাম্পিয়ন হলেও চ্যাম্পিয়ন ট্রফি পায়নি ভারত। ট্রফি ছাড়াই তারা জয় উদযাপন করল মাঠে বসে। পরাজয়ের হ্যাটট্রিক করল পাকিস্তান। Asia Cup 2025-এ ভারতের বিপক্ষে তিনবার মুখোমুখি হয়ে তিনবারই পরাজিত হলো পাকিস্তান। পাকিস্তানি ফাস্ট বোলার হারিস রউফের বাজে বোলিংয়ের কারণেই মূলত পাকিস্তান চ্যাম্পিয়ন হওয়া থেকে দূরে রইল। হারিস রউফ 3 ওভার 5 বলে দিয়েছেন 50 রান, আর তাতেই পরাজিত হয়েছে পাকিস্তান। আগে ব্যাটিং করতে নেমে দারুণ শুরু করেছিল পাকিস্তান। প্রথম 10 ওভারে 1 উইকেট হারিয়ে তারা সংগ্রহ করেছিল প্রায় 80+ রান। এরপরেই শুরু হয় ব্যাটিং ধস। মাত্র 46 রানের মাথায় শেষ হয়ে যায় পাকিস্তানের 10 উইকেট। 19 ওভার 1 বলে 146 রান সংগ্রহ করতে সক্ষম হয় পাকিস্তান, যেখানে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ 57 রান করেন Shibzada Farhan ও 46 রান করেন ফখর জামান। দুই ওপেনিং বাদে আর কোনো ব্যাটসম্যানই দাঁড়াতে পারেনি ভারতীয় বোলারদের সামনে। বল হাতে 4 উইকেট শিকার করেন Kuldeep Yadav এবং 2 উইকেট করে শিকার করেন জাসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী এবং অক্ষর প্যাটেল। 147 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 19 ওভার 4 বলে 5 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছায় ভারত, যেখানে ভারতের হয়ে সর্বোচ্চ 69 রান করে অপরাজিত থাকেন Tilak Varma, 33 রান করেন শিবম দুবে এবং 24 রান করেন স্যামসন। বল হাতে সর্বোচ্চ 3টি উইকেট শিকার করেছিলেন ফাহিম আশরাফ।